আপনাদের সাদা কালো জীবনকে রঙিন করার জন্যই আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি রঙিন টেলিভিশন। আপনারা যারা বাসাবাড়ির জন্য চাচ্ছিলেন স্মার্ট টিভি বা এলইডি টিভি পারচেস করার জন্য, আপনাদের জন্যই কিন্তু আমরা এখানে বেশ কিছু স্মার্ট টিভি নিয়ে এসেছি। আপনাদের জন্য থাকছে আমাদের এখানে চব্বিশ ইঞ্চির এলইডি টিভি, বত্রিশ ইঞ্চির এলইডি টিভি, ফোরটি থ্রি ইঞ্চের এলইডি টিভি, এছাড়া থাকছে সিক্সটি ফাইভ ইঞ্চের ফোর কে এলইডি টিভি। আপনারা যারা চাচ্ছিলেন যে একদমই লোয়েস্ট বাজেটে ভালো মানের এলইডি টিভি নেওয়ার জন্য, আমাদের কাছে কিন্তু টিভিগুলো অ্যাভেলেবেল থাকছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমটি ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুকে যোগাযোগ করুন। তো বেশি দেরি করবো না, আমি জাস্ট আপনাদেরকে ফিচার্সগুলো বলবো অ্যান্ড বর্তমান প্রাইসটাও তুলে ধরবো। তো প্রথমেই আপনাদের জন্য থাকছে সিন টোয়েন্টি ফোর ইঞ্চির ফুল এইচডি এলইডি টিভি। আপনারা যারা বাসাবাড়ির জন্য একদমই লোয়েস্ট বাজেটে একটি টিভি চাচ্ছেন, জাস্ট হচ্ছে আমার টিভিটা হলেই হলো, আমি হচ্ছে ডিশ নিব, ডিশ নিয়ে সেটআপ বক্সের সাথে কানেক্ট করে ইউজ করব, আপনারা চাইলে কিন্তু সিনের এই টিভিটা নিয়ে নিতে পারেন। এটাতে কিন্তু আপনারা ফুল এইচডি রেজুলেশন পাচ্ছেন, রেজুলেশন কিন্তু ভালোই থাকবে। আর এটিতে কিন্তু আপনারা অনেকগুলো ফিচার্স পাচ্ছেন। প্রথমত আপনারা কিন্তু এটাকে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করতে পারবেন না। আপনাদেরকে এটা যদি নেন, আপনাদেরকে সেটআপ বক্স নিয়ে বিভিন্ন টিভি চ্যানেলগুলো অ্যাক্সেস করতে হবে। আবার এইখানে ইউএসবি পোর্ট দেওয়া থাকছে, আপনারা চাইলে আপনার পেন ড্রাইভে বা মেমোরিতে বিভিন্ন মুভি বা নাটক হচ্ছে লোড করে আপনারা চাইলে কিন্তু এই টিভিতে দেখতে পারবেন। এছাড়া এখানে কিন্তু বিভিন্ন মোড থাকছে, আপনারা পোর্টসে এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন অ্যান্ড ভিজিএ পোর্টটাও থাকছে। সিন টোয়েন্টি ফোর ইঞ্চ এলইডি টিভিটার মূল্য থাকছে শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে থাকছে স্কাই ভিউয়ের একটি এলইডি টিভি। আপনারা যদি দেখেন এটা হচ্ছে স্কাই ভিউয়ের থার্টি টু ইঞ্চের একটি এলইডি টিভি, এটা হচ্ছে full H D N S thirty two, বত্রিশ ইঞ্চির একটি এলইডি টিভি। এটিকেও কিন্তু আপনারা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করতে পারবেন না। এটা যদি আপনারা নেন আপনাদেরকে কিন্তু আসলে সেট আপ বক্সটা নিতে হবে, অ্যান্ড সেট আপ বক্সটা নিলেই কিন্তু আপনারা এখানে সকল টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন। এছাড়া এখানে অনেকগুলো ফিচার্স থাকছে আপনারা যদি দেখেন। আর দুইটা মনিটরের সাথেই কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন, যার ফলে কিন্তু এই স্পিকার দিয়ে কিন্তু আপনারা সবগুলো শুনতে পারবেন। আর যদি আপনাদের আরও ভালো কোয়ালিটি লাগে আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে এক্সটার্নাল স্পিকারগুলো অ্যাড করে ইউজ করতে পারবেন। এটিতে পাওয়ার সেভিং মোড থাকছে, আর হচ্ছে পোর্টসে আপনারা এইচডিএমআই মোড পেয়ে যাবেন অ্যান্ড ভিজিএ পোর্টটাও থাকছে। তো আপনারা যারা একদমই লোয়েস্ট বাজেটে একটি বত্রিশ ইঞ্চির টিভি চাচ্ছিলেন, আপনারা চাইলে কিন্তু স্কাই ভিউয়ের এটা নিয়ে নিতে পারেন। স্কাই ভিউ থার্টি ইঞ্চ এই এলইডি টিভিটার বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র চোদ্দ হাজার টাকা। তারপরে আমি আপনাদেরকে দেখাবো ফোরটি থ্রি ইঞ্চের একটি স্মার্ট টিভি। এটা হচ্ছে forty three inch smart full H D L E D T V smart. এটা কিন্তু স্কাই ভিউয়ের একটি প্রোডাক্ট, আর এইটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটাতে এ গ্রেডের প্যানেল ইউজ করা হয়েছে, এটির সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা চাইলে এটাতে ল্যান্ড পোর্টের মাধ্যমে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। এছাড়া চাইলে ওয়্যারলেসলি এই টিভিটাকে আপনার রাউটারের সাথে কানেক্ট করে ওয়াইফাই অ্যাক্সেস করতে পারবেন। ওয়াইফাই অ্যাক্সেস করার পরে আপনারা এইখানে ইউটিউব চালাইতে পারবেন, ফেসবুক চালাইতে পারবেন। এছাড়া আপনারা যারা একটু এফটিপি সার্ভার ইউজ করে টিভি চ্যানেলগুলো অ্যাক্সেস করেন, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে সেই টিভি চ্যানেলগুলো অ্যাক্সেস করতে পারবেন। এছাড়া পোর্টসে আপনারা এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট থাকছে, আর এখানে অনেকগুলো ফিচার থাকছে। কালার অ্যাকুরেসি কিন্তু খুবই ভালো হবে। আপনারা যারা বিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটে চাচ্ছেন যে ফোরটি থ্রি ইঞ্চের একটি স্মার্ট এলইডি টিভি নেওয়ার জন্য, আপনারা চাইলে স্কাই ভিউয়ের এটা নিয়ে নিতে পারেন। Sky View forty three inch smart L E D টিভিটার বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র বাইশ হাজার টাকা। সর্বশেষে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এইখানে একটি সিক্সটি ফাইভ ইঞ্চের ফোর কে এলইডি টিভি। এটা কিন্তু স্মার্ট, এটা যেটা লেখা দেখছেন এটা কিন্তু স্মার্ট, এটা হচ্ছে এটা ব্র্যান্ড, ব্র্যান্ডটার নামই হচ্ছে স্মার্ট। আর এটার সাথে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন পাচ্ছেন, টু জিবি র্যাম থাকছে, সিক্সটিন জিবি রোম থাকছে। আপনারা এটার যেটা কোয়ালিটি খুবই ভালো পাবেন, ফোর কে রেজুলেশন থাকছে, ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে আপনারা ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, নেটফ্লিক্স চালাতে পারবেন। এছাড়া ওয়্যারলেসলি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। এনার্জি সেভিং মোড থাকছে, যার ফলে লং টাইমে এই মনিটরটি ইউজ করলেও আপনাদের বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। আর যদি আপনারা একটু মনিটরটা দেখেন, এই মনিটরটা পুরোটাই কিন্তু একটি বর্ডারলেস মনিটর। আসলে এই মনিটরটা আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, কোনো দিকে কোনো বর্ডারই দেখতে পাবেন না, জাস্ট নিচের দিকে একটু বর্ডারটা মোটা থাকছে। অ্যান্ড এই টিভিটার যেটা রিমোট থাকছে, এটাতে কিন্তু ভয়েস কন্ট্রোল সাপোর্ট থাকছে। ভয়েস কন্ট্রোল আপনারা চাইলে আপনার হাতের রিমোটটি দিয়ে এই টিভিটাকে কন্ট্রোল করতে পারবেন। অনেকগুলো ফিচার্স থাকছে, আর এটা বাজেটের মধ্যে খুবই ভালো হবে। অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন থাকছে। আপনারা যারা চাচ্ছেন যে একটি ভালো মানের টিভি নেওয়ার জন্য ফোর কে রেজুলেশন সহ, আপনারা চাইলে এটা কিন্তু নিয়ে নিতে পারেন। Smart sixty five inch four K এই এলইডি টিভিটার অ্যান্ড্রয়েড টিভি, এই অ্যান্ড্রয়েড টিভিটার বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা। আর এটির সাথে কিন্তু আপনারা দুই বছরের প্যানেল ওয়ারেন্টি পেয়ে যাবেন, দুই বছরের পার্টস ওয়ারেন্টি থাকছে, অ্যান্ড পাঁচ বছরের আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এটার ওয়ারেন্টি নেওয়ার জন্য আপনাদেরকে একটি সত্য মেনে চলতে হবে। সত্যটা হলো কি, যে আপনাদের এটার যেটা বক্সটা, এই যেটা বক্সটার কথা বলছি আমি, এই বক্সটাকে আপনাদেরকে ভালো রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। অনেকেই আছে যে অসাবধানের সাথে আসলে বক্সগুলো রাখে, বক্সগুলো নষ্ট হয়ে যায়, পানিতে ভেজে নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা ওয়ারেন্টি ক্লেমটা পাবেন না। তো ভিউয়ার্স, আপনারা ওয়ারেন্টি যদি নিতে চান, জাস্ট আপনাদেরকে বক্সটা ভালোভাবে রাখতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের জাস্ট অল্প স্বল্প কালেকশন। আপনারা যদি আমাদের হাউসটি ভিজিট করেন, এই ছাড়া আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের L E D T V, smart T V, Android T V available পেয়ে যাবেন। তো আপনারা যদি আমাদের শোরুমটি ভিজিট করতে চান, আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে seegate technology. তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো IT ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।